ছাত্র জীবনে অনেক অনেক বই পড়া সত্ত্বেও আপনি ইংরেজিতে কথা বলতে পারেন না। Despite reading so many English books in student life, you are still unable to speak English. What's the reason for that? সেটার কারণ কি? The reason for this can be fear, shame, hesitation, etc. অর্থাৎ এই রিজন হতে পারে হয়তো আপনার ভয় আছে, হয়তো আপনি দ্বিধাবোধ করেন, আর হয়তো আপনি লজ্জাবোধ করেন, তো সেজন্য আপনি কথা বলতে পারেন না। And for this reason, Renaissance Academy is providing a spoken English course for 4 months. এই স্পোকেন ইংলিশ কোর্সে আপনারা যা যা শিখতে পারবেন, number 1, making sentences with important vocabularies. এটি দিয়ে আপনারা ভোকাবুলারিকে ইমপ্রুভ করতে পারবেন এবং সেই সাথে সেই ভোকাবুলারি দিয়ে কিভাবে সুন্দর সুন্দর ইংরেজি বাক্য গঠন করা যায় তা আপনি শিখতে পারবেন। And number 2, advanced spoken English patterns and phrases. এটি দিয়ে আপনারা যে সেন্টেন্সটাকে আপনি গঠন করেছেন সেই সেন্টেন্সটাকে আরো বেশি সুন্দর এবং সাবলীল হতে সাহায্য করবে। Number 3, public speaking naturally and smartly. এটি শিখে আপনি আপনার মুখের জড়তা দূর করতে পারবেন এবং যে কোনো পাবলিক প্লেসে যে কোনো পরিস্থিতিতে আপনি ইংরেজিতে কথা বলতে সক্ষম হবেন। Number 4, presentation on different topics. এটি শিখে আপনি যে কোনো বিষয়ের উপর সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন, যে কোনো বিষয়কে সুন্দরভাবে তুলে ধরতে পারবেন। এছাড়াও রিডিং, রাইটিং, স্পিকিং আর লিসেনিং এর পরিবেশের পাশাপাশি আপনি পাবেন আউটডোর ক্লাসের সুব্যবস্থা। তাহলে আর দেরি কেন, এখনই স্পোকেন ইংলিশ কোর্সে ভর্তির জন্য যোগাযোগ করুন 01518691784 এই নাম্বারে। So join the spoken English course and boost your English skills to make your communication stronger. See you in the class.